الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: نعمتان مغبونان كثير من الناس، الصحة والفراغ، أو كما قال عليه الصلاة والسلام. তাফসীর কোরআন মাহফিলের আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজরিন, আমি আপনাদের সামনে সূরা ওয়াল আসর তেলাওয়াত করেছি। এই সূরা সম্পর্কে অতি অল্প সময়ে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছে, মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাক জামানায় কসম খাই বলেন, নিঃসন্দেহে সমস্ত মানুষ ধ্বংস, সমস্ত মানুষ হালাক, সমস্ত মানুষ তাবাহ বরবাদ। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হ্যাঁ, এই ধ্বংসের হাত থেকে রক্ষা হবে কারা? যাদের কাছে ঈমানের দৌলত রয়েছে, আমলের সালেহ দৌলত রয়েছে, তারা ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। আর কারা হবে? ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে ভালো কথার আদেশ দেয়, মন্দ কাজকে বিরত রাখে। চার নম্বর অথবা সবে সব, একে অপরকে ধৈর্য সহিষ্ণুতার কথা বলে। এই সূরার মধ্যে আল্লাহ পাক চারটে কথা বলছে। এই চারটে গুণ যার মধ্যে পাওয়া যাবে সে ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, আর চার গুণ যার মধ্যে নেই সে ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে না। মুআজ্জাজ হাজরিন, আমার আপনার জীবন হলো একটা বরফের চাকা। বরফের চাকা প্রতি মুহূর্তে গলতে থাকে কিনা ভাই? এক পর্যায়ে গলে শেষ হয়ে যায়। আমার আপনার জীবন বরফের চাকা, এক এক শ্বাস করেই গলতেছে। এক পর্যায়ে এসে এই বরফের চাকা শেষ হবেই হবে না। ষাট সত্তর বছর হায়াত, এটা কিসের শ্বাস নিঃশ্বাসের সমষ্টির নাম। এই শ্বাসগুলো যখন যার শেষ হয় তখন মত এসে যায়। আল্লাহ পাকের পক্ষ থেকে একে হায়াত বরাদ্দ কিছু এই হায়াত এক সেকেন্ড বাড়বেও না কমবেও না, আল্লাহ পাকের পক্ষ থেকে সুনির্দিষ্ট হায়াত রয়েছে, এরপরে মৌত এসে যাবে। তাহলে আমার আপনার জীবন এটা থাকার মতো জিনিস না শেষ হওয়ার মতো জিনিস? এটা শেষ হয়ে থাকবে না, এটা বড় হয়ে থাকা শেষ হয়ে যাবে। সন্দেহ আছে ভাই? সন্দেহ আছে নাকি? আল্লাহ বলেন নিঃসন্দেহে মানুষের জীবন বড় হয়ে থাকা এক পর্যায়ে শেষ হয়ে যাবে। এত সত্ত্বেও এই ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে চারটে গুণ তার মধ্যে পাওয়া যায়: ইমান, আমলে সালেহ, আর ভালো কাজে আদেশ দেওয়া, মন্দ কাজে বিরত রাখা, আর ধৈর্য ধারণ করা। এই চার গুণ হলে ধ্বংসের হাত রক্ষা পাবে। এর কারণ কি? মৌলিকভাবে আল্লাহ পাক আমাকে আপনার দুটো হায়াত দিয়েছে, একটা দুনিয়ার হায়াত, একটা আখেরাতের হায়াত। দুনিয়ার হায়াত অস্থায়ী, ক্ষণস্থায়ী, সাময়িক, আখেরাতের হায়াত চিরস্থায়ী, যার শুরু আছে শেষ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বাকে এরশাদ ফরমান, সমুদ্রের বিশাল পানির মধ্যে হাতের যদি আঙ্গুল রেখে দাও, আঙ্গুলের মধ্যে সামনে পানি আসবে, এটা দুনিয়ার হায়াত। আর সাগরের বিশাল পানিটা আখেরাতের হায়াত। তাহলে দুনিয়ার হায়াত কতটুকু বোঝার শোনা ভাই? সাগরের বিশাল পানির তুলনায় হাতের আঙ্গুলে যে সামান্য হায়াত দুনিয়ার হায়াত, তার দুনিয়ার হায়াত আখেরাতের তুলনায় কতই ক্ষুদ্র। এর সামান্য সমাজ দুনিয়াতে আমরা আসছি। কেন আসছে ভাই? এখানে আসার উদ্দেশ্য কি? এখানে আসার উদ্দেশ্য হল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হযরত ইনসানকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আর ইবাদত এটা আসলে কাজের মৌতের পরের জিন্দেগির জন্য। এই জন্য বলা ইনসানকে আখিরাতের জন্য তৈরি করা হয়েছে, দুনিয়ার জন্য নয়। আল্লাহ পাক হযরত ইনসানকে দুনিয়াতে পাঠিয়েছেন ঠিক, দুনিয়ার জন্য নয়, দুনিয়াতে পাঠিয়েছেন আখিরাতের জন্য। আমাকে আপনাকে আখিরাতের দ্বারা সঞ্চয়ের জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়ার সঞ্চয়ের জন্য নয়। কেন দুনিয়ার সঞ্চয়ের জন্য না? দুনিয়াতে আপনি গাড়ি বাড়ি যত কিছুই করেন, কবরে কি নিয়ে যাওয়া যাবে ভাই? কিন্তু সম্ভব যাবে? কোনটার সাথে যাবে না। মুহূর্তের পরে দুনিয়ার সম্পদ দুনিয়াতে পড়ে থাকবে। আমার আপনার আগে যারা দুনিয়াতে ছিল তারাও পৃথিবীর সম্পদের মালিক ছিল, ছিল না ভাই? আমরা যখন চলে যাব, পৃথিবীর সম্পদ পৃথিবী পড়ে থাকবে, কারোর সাথে যাবে না। মাঝখান দিকে কয়েকদিন জিন্দিগিতে কে কোটিপতি, কে লক্ষপতি, কে মেল কারখানার মালিক, যত কিছু সময় সময় সাময়িক সময়ের জন্য, মৌতের পরে সব শেষ। শেষ না ভাই? মায়ের ফেরতে একশো খালি হাতে, মৌতের পরে খালি হাতে কবরে যাচ্ছে, সাথে কিছু নিয়ে যাবেন? এই জন্য দুনিয়ার হায়াত আল্লাহ এই জন্য দেয়নি, দুনিয়ার দৌলত সঞ্চয়ের জন্য দেওয়া হয় নাই। আল্লাহ পাকে হায়াত দিয়েছে আমাকে আপনাকে আখেরাতের করন্তিকালের অশান্তি জাহান্নাম থেকে বেঁচে চির শান্তির জান্নাতের জন্য দিয়েছেন। ওয়ামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতে প্রবেশ করবে, নিঃসন্দেহে কামিয়াব। ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, শোভা নেই নিচে এক মাঝি বেটার নৌকায় বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, বৈজ্ঞানিক, ডাক্তার অনেক উঠছে। মাঝিরে প্রশ্ন করে, মাঝি জানো নেই নদীতে জোয়ার ভাটা কেন হয়? কনা জানি তো, তোমার জিনিস চাইলেন মিটার দাম বাড়ে কমে এটা বলতে পারি না, না কারো চাইলেন মিটার। চন্দ্র সূর্য গ্রহণ কেন এটা বলতে পারো, এটা পারি না, কারো চাইলেন মিটার। কয় না শেষ হল ভাই? বারো আনা শেষ হয়ে গেছে। এই মুহূর্তে হঠাৎ নদীতে ঝড় শুরু হয়েছে, প্রচন্ড বেগে তুফান শুরু হয়েছে। মাঝে বেটে প্রশ্ন করছে, হে আমার নৌকার আরোহী, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, বৈজ্ঞানিক, ডাক্তার সাহেবরা, যারা শিক্ষিত মহল আমার নৌকার আরোহী রয়েছেন, আপনার সাঁতার জানেন? সাঁতার তো জানে, তো নৌকো ডুবলে আপনার জীবন ষোলো আনে নিচে। বুঝতে পারছেন ভাই? নৌকো ডুবার পরে ডাক্তার যত বড় ডাক্তার হোক, সাঁতার না জানলে বাঁচবে? ইঞ্জিনিয়ার যত বড় ইঞ্জিনিয়ার হোক, সাঁতার না জানলে বাঁচবে ভাই? বাজে। যত বড় দার্শনিক হোক, লেখক হোক, সাংবাদিক হোক, নৌকো ডুবলে সাঁতার না জানলে এখানে মারা যাবে। তাই মাঝি বেটা বলে, তোমার জীবন শোভা নাই নিচে, আমি সাঁতার জানি, আমার দিল্লি তোমার বারো মাসের তো আছে, সাঁতার আমি আমার কাছে যাবো। মজ হাজরিন, এই দুনিয়াতে আল্লাহ আমাকে আপনি পাঠাইছেন ইমান আমলের দলের সঞ্চয়ের জন্য। ইমান আমলের দলের সঞ্চয় করতে যে সক্ষম হবে, নিঃসন্দেহে আল্লাহ পাক তাকে দুনিয়াতে হায়াতে তৈবা দান করবে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে কোনো পুরুষ হোক আর মহিলা হোক, সে যদি নেক আমল করে, এবং মুমিনও হয়, নিঃসন্দেহে আমি আল্লাহ তাকে হায়াতে তৈবা তথা শান্তিময় জিন্দিগি দেব। দুনিয়াতে আল্লাহ পাক শান্তিময় জিন্দিগি দেবেন, চাই সে কড়া বিকারী হোক, চাই রিক্সার ড্রাইভার হোক, চাই শ্রমিক হোক, কৃষক হোক, ব্যবসায়ী হোক, শিল্পপতি হোক, কোটিপতি হোক, লক্ষপতি হোক, যদি ইমান আমার সালাত দৌলত থাকে আল্লাহ পাক দুনিয়া থেকে শান্তিময় জিন্দিগি দেবেন। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর সে যে দুনিয়াতে ভালো কাজ করছে, এই উত্তম প্রতিদান আল্লাহ আখিরাতে তাকে দান করবে। আল্লাহ একটা নেক আমল করে কমপক্ষে দশ নেকি, ক্ষেতের বিষয়ে একশো নাকি, ক্ষেতের বিষয়ে সাতশো, আল্লাহ ইজে ফেলে নিয়েছে মাল আরো বাড়িয়ে দিবেন। মুআজ্জাজ হাজিরিন, ইমান আমাদের ফলে দৌলত এত বড় দামি সম্পদ, সাত আসমান সাত জমি এক পাল্লা রাখল একজন মুমিনের ইমানের সাথে তুলনা হতে পারবে না। ইমান এত বড় দামি সম্পদ, এই ইমান আমাদের ফলে দৌলত যে সঞ্চয় করতে সক্ষম হবে, নিঃসন্দেহে আল্লাহ তাকে জাহান্নাম হেফাজত করবেন আর তাকে আবার আমাদের শান্তি জান্নাত নসিব করবেন। দুনিয়া কয়দিন হায়াত ভাই, এ শান্তি নিয়ে পাগল বানা মতের ফলে এমন এক হায়াত আছে যা সূর্যের শেষ নেই, সে হায়াতে শান্তি দরকার আছে কিনা নেই, অশান্তিতে বাঁচা দরকার আছে কিনা নেই ভাই? সে চির অশান্তি জাহান্নাম, চির শান্তি জান্নাত। আল্লাহ পরিষ্কার বলছেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত হবে, জান্নাতে প্রবেশ করবেন, সেখানে সে কামিয়াব। হিসাব বুঝে আসছে ভাই? তাহলে আমার আপনার ফেকের আছে কিসের? মৌতের পরে জিন্দিগির ফেকের হওয়া চাই। মৌতের পরে জিন্দিগি কিভাবে জাহান্নাম করে বাঁচবো, কিভাবে জান্নাতে যাবো, এই ফেকের হওয়া চাই। আর এই ফেকের হয়ে ইমান দৌলত সঞ্চয় করতে হবে, আমার দৌলত সরের দৌলত সঞ্চয় করতে হবে। ইমান আমার সরের দ্বারা নিজে ভালো হবো। একজন মুমিনের দুটা দায়িত্ব, এক নম্বর দায়িত্ব নিজে ভালো হওয়া, দুই নম্বর দায়িত্ব অন্য ভাইকে ভালো করা। অন্য ভাইকে ভালো করতে হলে তাকে ভালো কাজে আদেশ দিতে হবে, মন্দ কাজ থেকে বিরত রাখতে হবে, তাহলে অন্য ভাইকে ভালো করা যাবে। এই কাজ করতে গিয়ে মানুষ সমালোচনার সম্মুখীন হয়, নির্যাতনের সম্মুখীন হয়, জুলুমের সম্মুখীন হয়। তাহলে এখানে কি করতে হবে? একে অপরকে সবরের তালকিন করবে, ধৈর্যের কথা বলে, সহিষ্ণুতার কথা বলবে, উত্তেজিত হবে না, মায়ের বদলে মায়ের দিবে না, ক্ষমা করে দিবে। এটা আখলাকে মুহাম্মাদি। নবী কোন আখলাকি ছিল? ওয়ালা ইউসাইয়াতা বিসাইয়া ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা। আল্লাহ পাকের হাবিবের আখলাক ছিল, কে দুর্ব্যবহার করলে তিনি দুর্ব্যবহার করতেন না, তাকে ক্ষমা করে দিতেন, দিলে পরিষ্কার করে ফেলতেন। এই ছিল আল্লাহ পাকের হাবিবের আদর্শ।
তাই অন্য ভাইকে ভালো কাজ আদেশ দিব, মন্দ কাজ বিরত রাখবে। কাজ করতে গেলে আমাকে সমালোচনার সম্মুখীন হতে হবে, আমাকে বিপদের সম্মুখীন হতে হবে, জন্য সতর্ক শিকার হবো। তাহলে সেখানে কি করবে? সেখানে ধৈর্যের পরিচয় দিতে হবে, সহিষ্ণুতার পরিচয় দিতে হবে এবং আখলাকে মোহাম্মদের সাথে আচরণ করবো। যে আমার হুজুর তাকে আমি ক্ষমা করে দেবো, তাকে তার থেকে কোনো বদলা নিব না, বরং তার জন্য দোয়া করবো, আয় আল্লাহ আমার এবার না বুঝে আমার সাথে আচরণ করছে, তুমি তাকে হেদায়েত দান করো, তুমি তাকে সিরাতে মুস্তাকিম সন্ধান দাও, আমি তার জন্য দোয়া করবো, বদদোয়া করবো না, দুর্ব্যবহার করবো। তাহলে নিঃসন্দেহে ভালো কাজে আদেশ, মন্দ কাজে বিরত রাখা, এর দ্বারা অন্য ভাই সন্দেহ হবে। এই কাজ করা কঠিন, এই কঠিন কাজকে ধৈর্য ধারণ করতে হবে। এই জিনিস ভাইয়া নিজে ভালো হতে হলে ইমান আমলের ফলে, আর অন্য ভালো করতে হলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজ আদেশ দিতে হবে, মন্দ কাজে বিরত রাখতে হবে। আর এই কাজ করতে হলে সমাজ সমাধান হবে, এই জন্য সবার ধৈর্য করতে হবে। সূরা ওয়ালাস দশটার হায়াত একটা মানুষের পুরো জীবনের প্রোগ্রাম দেওয়া আছে এক সূরার মধ্যে। এই সূরার উপরে যদি আমরা আমল করতে সক্ষম হই, আমাদের স্বাস্থ্য জিন্দিগি সুন্দর হয়ে যাবে। ডানি বাম আর তাকানোর প্রয়োজন নেই। এই এক সূরা আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট, যদি এই এক সূরা আমার আমল করতে হয়। এর মধ্যে এক নম্বরে ইমান, ইমানের ব্যাখ্যা মাসকে মাস কাটালে ইমান ব্যাখ্যা দেওয়া যাবে না। প্রথমে ইমান বিল্লাহ, আল্লাহ পাকের উপর ইমান আনতে হবে। আল্লাহ পাকের ইমান আনার অর্থ কি? আল্লাহ পাকে এক জানতে হবে, আল্লাহ পাকের সাথে কারো শরীক করা যাবে না। কেউ যদি আল্লাহ পাকের সাথে শরীক করে, আল্লাহ পাকের ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাকের যারা শিরক করবে, আল্লাহ পাক তাদের ক্ষমা করবেন না। হ্যাঁ, শিরক হওয়ার গুনাহ আল্লাহ পাক ইচ্ছে হলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ বিনা তওবা মাফ হবে না। এই জিনিস শিরক বড় জঘন্য অপরাধ। এই জিনিস শিরক থেকে বাঁচতে হবে। শিরক হয়ে ইমান শেষ হয়ে যাবে ভাই। আর আমাদের সমাজে বহু ভাই আছেন ইসলামের নাম দিয়ে দিনের নামে শিরকে কাজ করে, ইসলামের নামে শিরকে কাজ করে। ফির ছেড়ে খোদাই দরজা দিয়েছে, আমার ফির আমাকে সন্তান দিতে পারে আলিয়াজুবিল্লাহ, বিপদ থেকে রক্ষা দিতে পারে আলিয়াজুবিল্লাহ, মামলার থেকে রেহাই দিতে পারে আলিয়াজুবিল্লাহ, চাকরি বাকরি করে দিতে, চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে পারে আলিয়াজুবিল্লাহ, আমার ফের বিপদ আমার ফেরফের দূর করে দিতে পারে আলিয়াজুবিল্লাহ। এই জন্য আকিদে বিশ্বাসকে যে পোষণ করে, তাহলে এবার ঠিকই হয়ে গেল ভাই, সে সেরে করে ইমানটা শেষ। ইসলামের জন্য সিস্টেম করছে এমন পীর, যেই পীরের সাথে সম্পর্ক করছে সেরকের মধ্যে মুক্ত হয়ে ইমান হারা হয়ে গেল। বিনা পুঁজিতে ব্যবসা, এই জিনিস মহাদ হাজরিন ইমান বহুত বড় দৌলত, এই দৌলতের হেফাজত করতে হবে। এই যেমন আমরা ইমান যাতে সেরেকে বোবাস না আসে, সেরেকের থেকে ইমানের হেফাজত করতে হবে।
মাহফিলে
যদি সেরেক আসে সব শেষ।
মাহফিলে
মহাদ হাজরিন, আজকে আমাদের সমাজে বহু রকমের সেরেক আছে, বিশেষ নিয়ে বহু লম্বা সময় প্রয়োজন দেখা যাব না। যে কথা বলতেছেন ইমান এক নম্বর জিনিস, ইমান বহুত বড় জিনিস।
কথা বলুন।
ওলামা কেন পরবর্তী যারা আসছেন সে ওনার ব্যাখ্যা করবে, আমি সেদিকে যাচ্ছি না। ইমান বহুত বড়, ইমান জানার নাম মানার, ইমান মানার নাম জানার নাম না। জানার দ্বারা মোমন হওয়া যায় না, মোমনের মানার দ্বারা। ওয়ারিয়েন্টালিস্ট পাশ্চাত্য বিশ্ববিদ্যালয় দল তারা ইসলামের গবেষণা করে, রিসার্চ করে হাদিস কিতাব লিখছে, নবী সিরতের ভাষণ কিতাব লিখছে, হাদিসের বড় বড় সরাবাই করছে, কিন্তু তারা জানে মানে না। মুমেন হবে ভাই, জানার দ্বারা মন হওয়া জানা, মন হয় মানব দ্বারা। কাজে ইমান মানার নাম জানার নাম নয়। কি মানতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন শরীয়ত নিয়ে এসেছেন, একে পূর্ণাঙ্গভাবে মানার নাম হল ইমান। কিছু মানবো কিছু মানবো না, এটা মন হওয়া যাবে না। পুরো শরীয়তে মোতাহারাকে মানতে হবে আমাকে, এর একটা অংশ বাদ দেওয়া যাবে না, তাহলে আমি মোমেন হতে সক্ষম হব। ইমানের মধ্যে ইমান বিরাসালা রয়েছে, আল্লাহ পাকের হাদিসের ইমান মানতে হবে, সমস্ত নবীর ইমান মানতে হবে, বিশেষ নবী রাসূলের ইমান মানতে হবে। নবীর ইমান এতে যথেষ্ট নয়, নবীর খাতম নবী এর ইমান মানতে হবে। নবী আলাইহিস সালাম খাতম নবী, ওনার পরে আর কোন নতুন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত সমস্ত মানব ধর্মের একমাত্র নবী হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে আর কোন নবী রাসূল নতুন আসবে না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম আসবে কিয়ামতের পূর্বে। ঈসা আলাইহিস সালাম নতুন নবী না, পুরাতন নবী। ঈসা আলাইহিস সালাম আসে শরীয়তে মুহাম্মদের আমল করবে, দিনে মুহাম্মদের আমল করবেন, ঈসা ধর্মের আমল করবেন না। কেন? এই যুগ হলো নবী আলাইহিস সালামের যুগ, নবী আলাইহিস শরীয়তের যুগ। এই তিনি নবী শরীয়তের আমল করবেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম দিনে মুহাম্মদ আমল করবেন, তিনি ঈসা আলাইহিস ধর্ম আমল করবেন না। প্রশ্ন, ঈসা আসবেন কেন? আল্লাহ পাক সব নবীতে খবর নিয়েছেন, আখির জমানার পয়গম্বর জমানা যদি পান, উনি ইমান আনবেন কেন, ওনার সাহায্য করবেন কেন? সমস্ত এক ব্যাখ্যা স্বীকার করছে সমস্ত নবীরা, আমরা ওনার ইমানে আমরা সাহায্য করবো। তাই সব নবীদের পক্ষ থেকে সে শপথ পুরা করার জন্য ঈসা আলাইহিস সালাম কেন পূর্বের দুনিয়াতে আসবে। এবং ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি এদের ভ্রান্ত মতবাদ রয়েছে। ঈসা আলাইহিস সালাম ভ্রান্ত মতবাদ খণ্ডন করবে। বা ভালো তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবী, একে বিশ্বাস করতে হবে। আমাদের সমাজে ইংরেজ কর্তৃক গোলাম কাদিয়ানী নবী, আমি ইংরেজ নবী, এই ইংরেজি নবী নম্বর ওয়ান দালাল, নবুয়তের দাবি করার কারণে সে কাফের হয়ে যাবে। এই কাফেরকে নবী তো দূরের কথা, এই কাফেরকে মুসলমান মনে করে সব কাফের হয়ে যাবে। এই জন্য কাদিয়ানী সম্প্রদায়ের অনুসারী যারা, তারা যে সারাদিন রোজা রাখে, সারা রাত্র নামাজ পড়ে, সব ক্ষমতা আল্লাহ প্রদান করে, এরা মুমিন হবে না। কি সমস্যা হয়েছে? খতমের মতো কারণে নিঃসন্দেহে কাদিয়ানী সম্প্রদায়ের কাজ মহাজরিন এটা ইমানের ব্যাখ্যা নিয়ে বিভিন্ন সাথে আলোচনা করা দরকার। ইমান বহুত বড় সম্পদ, এর হেফাজত করতে হবে। এসব আমাদের সলে আমাদের সলের লম্বা চড়া বহস, এক হলো ইবাদত, দুই নম্বর মোহাম্মদ লেনদেন, তিন নম্বর সমাজ জীবন, চার নম্বর আখলাকিয়াত। এর ব্যাখ্যা নিয়ে লম্বা সময় প্রয়োজন। মহাজ হাজরিন, এই আমাদের সলের মধ্যে এক হলো আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো হেফাজত করা, অঙ্গ প্রত্যঙ্গের কোনো গুণা কাজ না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে এরশাদ ফরমান, কোন ব্যক্তি যদি দুটো অঙ্গের ব্যাপারে সে জিম্মেদারি নিতে পারে, এখন তার মুখ আর তার লজ্জাস্থান, যে এটা সে গুনার কাজ করবে না, লজ্জাস্থানকে দ্বারা গুণের কাজ করবে না, আর মুখের দ্বারা গুনার কাজ করবে না, মুখের হেফাজত করতে লজ্জাস্থানের হেফাজত করতে সক্ষম হবে, আমি তার জান্নাতে জামিন হয়ে গেলাম। আল্লাহ যে বান্দা মুখের হেফাজত করতে সক্ষম হবে, লজ্জাস্থান হেফাজত করতে সক্ষম হবে, আল্লাহ হাবিব বলে আমি তার জান্নাতে জামিন হয়ে গেলাম। মহান আজকের মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি ইনশাআল্লাহ আমার মুখের হেফাজত করবো, মুখ দিয়ে মিথ্যা কথা বলবো না, চুরি করবো না, ডাকাতি করবো না, হাজিরি করবো না, গীবত সাক্ষাৎ করবো না, মিথ্যা বলবো না, মুখের দ্বারা যেসব গুণা এইসব গুণা করবো না। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মিথ্যা বলা। এক ব্যক্তি চুরি করে, জিনাও করে, মিথ্যা বলে, আল্লাহ পাকের দরবার আসছে, আল্লাহ রসুলকে অনেক গুণা করি, এই এই গুণা করি, নবী কেন একটা ফাঁসি মিথ্যা বলবে না, ঠিক আছে ঠিক আছে করবো। এখন চুরির সময় আসছে, এখন নবী ওয়াদা করছে, নবী মিথ্যা বলবো না। এখন তো চুরি করি, যদি জিজ্ঞাসা করে চুরি করছো নেই, তখন কি বলবো? সত্য বলতে হবে, সত্য বলে আমার হাত কাটা যাবে। আমার মানুষের দিনে করতে তো দিনে তো করবো না, প্রশ্ন করবে যে তুমি কি করছো, যদি জিনা করছে তাহলে আবার মারি ফেলবে, মিথ্যে তো বলা যাবে না, তাহলে জিনা করা যাবে না। তাহলে সত্য কথা বলার কারণে চুরি বন্ধ হয়ে গেছে, জিনা বন্ধ হয়ে গেছে। সত্য না এক জিনিস, এরপর তারপর জিন্দি সুন্দর হয়ে গেছে। এটা কোরআন কারিম আল্লাহ বিষ্ণু বলছেন, কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুলু কাওলান সাদীদা। হে আমার মুমিন, আল্লাহকে ভয় করো আর কাউলে সাদীদ, সত্য কথা বলো, মিথ্যা বলিও না। কি হবে? ইসলাম রকম আমার রকম আল্লাহ বর্তমান আমার সহি করছে, তোমার হালাল সহি করছে। মুখের হেফাজত দ্বারা কি হবে? ইসলাম রকম আমার রকম তোমার জিন্দিগি সুন্দর হয়ে যাবে। মদ হাজির আজকে প্রয়োজন মুখের হেফাজত। আমরা মুখের কোন দাম দিই না। হাদিস পাক রয়েছে, হালি কুপুরা গেল ইল্লা হাসাদ আলসানা, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে মুখের কারণে, মুখের কথা খাতে খেতির কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। এই জন্য মুখের হেফাজত অপরিহার্য। মুখের দ্বারা আমরা কোনো মিথ্যা বলবো না, চুগলখড়ি করবো না, গীবত করবো না, ধোকা দিব না, দুই নম্বরে কোনো কাজ করবো মুখের দ্বারা। মুখের হেফাজত অপরিহার্য। অনুরূপ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত জরুরি। মজ হাজিরিন আমরা বিনা নিয়ে মুখের কথা যেটা বললাম, সমাজকে সুন্দর জরুরি। আজকে যে মাহফিল তাফসীর মাহফিল হতেছে, এটা আমর বিল মারুফের মধ্যে পড়ে। এই মাহফিলের দ্বারা জনগণের মধ্যে ইমানের চেতনা আসছে কিনা ভাই? আসতেছে না? এটা আমর বিল ভালো কাজ হাতে দেওয়া হচ্ছে কেন? এই তাফসীর মাহফিল আমর বিল মারুফের মধ্যে পড়ে। এর দ্বারা সমাজ সুন্দর হতেছে, জাতি গঠন হতেছে, দেশ সুন্দর হতেছে। এই জন্য তাফসীর মাহফিলের দরকার আছে কিনা ভাই? ওয়াজ মাহফিলের দরকার আছে কিনা? এই ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল জাতি গঠনে, ব্যক্তি গঠনে, সমাজ গঠনে, দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হযরত উলামায়ে কেরাম, টঙ্গীর উলামায়ে কেরাম যৌথভাবে প্রতি বছরে তাফসীর মাহফিল উদ্যোগ নিয়ে যৌথভাবে তাফসীর মাহফিল চালিয়ে যেতেছেন। আল্লাহ পাক উলামায়ে কেরাম উদ্যোগ কবুল করুন, ধারাবাহিকভাবে তাফসীর মাহফিল চালান তৌফিক দান করুন। অতীতে যারা তাফসীর মাহফিল জড়িত ছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক তাদের কবর দ্বারা ভরপুর করবেন। যারা জিন্দা রয়েছেন আল্লাহ পাক তাদের হাসনের মুখে বাড়াই দেন। যারা এই তাফসীর মাহফিলে বিভিন্নভাবে সাহায্য সহানুভূতি করতেছেন, আল্লাহ পাক তাদের দানকে কবুল করেন, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়রে বরকত দান করেন, তাদের কামের জন্য খায়রে বরকত দান করেন। সঙ্গে এই তাফসীর মাহফিল হয়েছিল আল্লাহ হেদায়েত আলোকে চমকাই দেন। মদ হাজিরিন, আশা করি ইনশাল্লাহ আপনার এই তাফসীরের এই প্রোগ্রামকে সুন্দর করে চালাবেন। আমি অসুস্থ মানুষ, লম্বা কথা বলার পজিশনে আমি কোনো বক্তাও না। আপনাদের ভালোবাসে মহব্বত করে সেই হিসেবে হাজির দিলাম। আল্লাহ পাক আমাদের সব ব্যাকে হাত বিল খায়ের করুন, সব ব্যাকে নেকামো করার তৌফিক দান করুন, আমাদের সালে ইমানের দল সঞ্চয় করার তৌফিক দান করুন। আজকে এই মাহফিলকে মাওলা কবুল করে নেন। এখানে হবিগঞ্জের মহাদেব হুজুর তো শুনছি, তো হুজুর বহু বড় শক্তি, বহু বড় আলেম, বাংলাদেশে হাতে গোনা কয়েকজন হুজুর একজন। ইনশাল্লাহ হুজুরের ওয়াজ শুনে আমরা এখানে ইমান তাজা করে যাবেন, কেউ যাবেন না হুজুর ওয়াজ না শুনে। আল্লাহ বাংলাদেশ সব ভাইকে এই আজকের তাফসীর মাহফিলে হাজির হয়ে না দিয়ে যাবো এখান থেকে। আল্লাহ আমাদের সব দেখে তার দিন কবুল করে নেন, বেশি বেশি নেক আমল করতে তৌফিক দান করেন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।